ভালো।
ভালো হয়েছে? শুনলা কিন্তু ভালো হয়েছে বললো। তাহলে ভালো হলে কি করতে হয়?
হ্যাঁ everyone, welcome back to our channel Rippasbro চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। তো ভালোবাসা জানিয়ে আজকের সেকেন্ড ব্লগ আবার শুরু করছি। কেমন আছো? এটা ভাইয়ের চ্যানেল, তোমরা বুঝতেই পারছো। আর এই চ্যানেলে ইন্ট্রোটা আমি দিচ্ছি, কারণ ফার্স্ট টাইম ও ইন্ট্রো দিতে একটু লজ্জা লজ্জা বোধ করছে, তার জন্য ইন্ট্রোটা আমি দিয়ে দিচ্ছি। আজকে ভাই ফার্স্ট টাইম যাচ্ছে tattoo করতে, তো এবার হচ্ছে ও ভীষণ এক্সাইটেড। তো আমি ভাবলাম যে এই আইডিয়াটা আমি ওকে দিলাম যে ব্লগটা যেন তোমাদের সঙ্গে শেয়ার করে। তো করতে চাইছিল না, বললাম যে tattoo যখন করছিস বন্ধুদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার কর। তার কারণ একটাই যে ফার্স্ট টাইম tattoo করছে গাইস। তো ফার্স্ট টাইম tattoo করতে গেলে কিরকম এক্সাইটেড হয় সবাই বুঝতেই পারছো, কারো ব্যথা লাগে কারো লাগে না, সবাই একটু এক্সাইটেড ফিল হয়। তো ও এরকম একটা অবস্থায় পড়ে গেছে। তো যাই হোক, আমি সাহস দিচ্ছি, আমি ওর পাশে আছি। ফার্স্ট টাইম ব্লগ শুরু করছে তো, তো একটু কিন্তু কিন্তু ভাব সবারই হয় কি গাইস, হয় তো। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি ফুল ওয়াচ করবে, কেউ কিন্তু স্কিপ করবে না। Rippasbro চ্যানেলেও ঝাঁকানাকা হবে, ওকে? তো গাইস তোমরা লাস্ট অব্দি ফুল ওয়াচ করো, সঙ্গে থাকো, আর ভাইকে একটু সাপোর্ট দাও, সাথ দাও, তাহলে ভিডিও করতে একটু ইন্টারেস্ট পাবে এই আর কি। তো চলো ও তোমাদের সাথে লাস্ট অব্দি শেয়ার করবে tattoo করা পর্যন্ত। tattoo ফার্স্ট টাইম করছে, চলো তোমরা দেখতে থাকো।
তো গাইজ বেরিয়ে পড়লাম tattoo করতে। চলো যেতে যেতে দেখা হচ্ছে কোথায় tattoo করতে যাচ্ছি, কেমন tattoo করছি সব তোমাদেরকে দেখাবো। এখন আছি আমি বাইরের রাস্তায়, আমার জন্য আমার একটা বন্ধু অপেক্ষা করছে, ওকে নিয়ে যাচ্ছি আজকে tattoo করতে। ফার্স্ট টাইম tattoo করতে যাচ্ছি। আর ইন্ট্রো অনেকদিন ধরে দেইনি, দিদির চ্যানেলে আগে দিতাম, এখন আর দিই না, তাই লজ্জাবোধ মনে হচ্ছে বেশি। ও আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে আমার বন্ধুটা, ওকে নিয়ে যাচ্ছি tattoo করতে। চলো গিয়ে দেখ। গাইজ আমরা এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি, চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি আর আমার বন্ধু দুজন একসঙ্গে আছি। তো ব্যাপারটা হচ্ছে গাইজ, আমরা চাইলে মেন রোড দিয়ে যেতে পারতাম, কিন্তু এই রাস্তাটা দিয়ে অনেক দিন ধরে আসিনি। এমনিও ডাইরেক্ট বালুরঘাট যাওয়া যায় মেন রোড দিয়ে, আমরা এটা দিয়ে একটু ঘুরে ঘুরে যাচ্ছি। অনেকদিন হলো এই রাস্তাটাতে আর আসি না, তো সেই জন্য ভাবলাম একটু ঘুরে ঘুরে যাই।
তো গাইজ, যেখানে পৌঁছানোর কথা ছিল সেখানে পৌঁছে গেছি, মানে যেখানে tattoo করতে আসার কথা ছিল সেখানে চলে আসছি। তো বন্ধু এখন আমাদের tattoo করবে, স্কেচ করে নিচ্ছে আগে tattoo. তো এই tattoo করবে। এ বন্ধু লাগবে না তো? বন্ধু লাগবে না তো? ঠিক আছে, ও বললো লাগবে না। তো আমি ফার্স্ট টাইম করছি, এর আগেও করেছি, এগুলো ছোটো tattoo সব, এবার বড় করতে চলেছি একটা, জানি না কেমন হবে, এক্সাইটেড খুব। তো দেখি, দেখতে থাকো তোমরাও tattoo কেমন হচ্ছে।
কমপ্লিট, তোমরা দেখলেই tattoo কেমন হয়েছে। শেষ, tattoo আমার হাতে দেখতে পাচ্ছ। তো এখন বাড়ি যাব, অনেকক্ষণ সময় হয়ে গেল এখানে, সময়টা অনেক লেগে গেল, ধীরে ধীরে করতেছিল, লাগতেছিল ওই জন্য। তো চলো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস বাড়ি চলে আসছি। আর এই যে কেমন হয়েছে ক, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? শুনলা কিন্তু ভালো হয়েছে বললো। তাহলে ভালো হলে কি করতে হয়? ভিডিও তার মানে ভালো হয়েছে। Like, comment, share, subscribe. চলো বাই।